প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikder বরাবরের মতো চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় মেলায়। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আমাদের এই মেলার জামা কাপড়ের কালেকশন। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা চলে আসছি এক ভাইয়ের দোকানে। এই ভাইয়ের দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন। আমাদের যেই ভাইদের প্যান্ট দরকার সুন্দর সুন্দর, অবশ্যই আপনারা আমাদের এই মেলা থেকে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর প্যান্ট কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, এক একটা প্যান্ট এক এক ডিজাইনের, এক এক কালারের এবং অনেক সুইট, অনেক সুন্দর। প্রিয় দর্শক, আমাদের মা বোনদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই আপনারা যদি না আসেন আমাদের এই হাটে অথবা মেলায়, আপনারা বুঝতেই পারবেন না যে আমাদের এই হাটের কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য রেডি হয়ে আছে। প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসছি আরও একটি ভাইয়ের দোকানে। এই ভাইয়ের দোকানে দেখেন এখানে রয়েছে সুন্দর সুন্দর প্যান্ট। এই যে দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস বানানো, এখানে ঝুলিয়ে রাখা হয়েছে। পাশাপাশি রয়েছে ওড়না সহ। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে রয়েছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের সুন্দর সুন্দর বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের জামা। প্রিয় দর্শক, পুরো বানানো কমপ্লিট। প্রিয় দর্শক, চলেন সামনের দিকে যাই। মাশাআল্লাহ, এই দোকানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর আইটেম। এই যে আমি ধরে দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা। ভাই রে ভাই, এত সুন্দর গলার ডিজাইন, অনেক সুন্দর সুন্দর জামা, বানানো জামা, গোল জামা এখানে পাওয়া যায়। এই যে দেখেন বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ছাপাওয়ালা। প্রিয় দর্শক, আপনাদের জন্য রয়েছে আমাদের এই মেলায় সুন্দর সুন্দর কালেকশন, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের জামা বানানো এবং গজ কাপড় থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি সব পেয়ে যাচ্ছেন আমাদের এই মেলায়। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভালো ভালো মানের কাপড়ের ছাপাওয়ালা জামা। পাশাপাশি এই যে ওড়না দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের ওড়না দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে উঠেছে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক কালারের গজ কাপড়। এই গজ কাপড়গুলো অনেক ভালো ভালো মানের। আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে, সীমিত দামে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের 3 পিস, 2 পিস, 1 পিস, সব পিস এখানে পাবেন। তারপরও অনেক সুন্দর সুন্দর জামা রয়েছে। এই যে এখানে আরেক দোকানে চলে আসছি, এখানে যেই থ্রি পিসগুলো রয়েছে এক একটা এক এক ডিজাইনের, এক এক কালারের, এত সুন্দর সুন্দর ফুলের ছাপা, মাশাল্লাহ, মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আসলে আপনাদের পছন্দ হবে, এত সুন্দর সুন্দর, আমারই ভাল লাগে। এই যে দেখেন, আমি যেটা দেখি সেটাই ভাল লাগে, এত সুন্দর সুন্দর কাপড়। এই যে দেখেন, এখানে এক কালার রয়েছে, এখানে রয়েছে বিভিন্ন ছাপার, ফুলের ছাপা, তারপরে হচ্ছে পাতার ছাপা, তারপরে হচ্ছে বিভিন্ন ডিজাইনের ছাপা। এই যে দেখেন, অস্থির ভাইরে ভাই, অস্থির। এত সুন্দর সুন্দর কালার এখানে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। এই যে আমি আপনাদেরকে এই মেলার সব কালেকশন আজকে দেখানোর চেষ্টা করব। এই চলে আসলাম আরও একটি দোকানের সামনে। এই দোকানের কালেকশন রয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালারের কাপড়। এই দোকানে এই যে দেখেন মাশাল্লাহ, এই গজ কাপড়গুলো 80 টাকা থেকে শুরু করে 80, 90, 100, 120 টাকা, এরকম দাম হয়ে থাকে। কাপড় বুঝে শুনে আর কি দামটা হয়। প্রিয় দর্শক, ওই তুলনায় কাপড় কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় কিন্তু খুবই কম দামে এখানে পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে পাইকারি দামেও সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা চলে আসুন আমাদের এই মেলায়। আমাদের এই মেলার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, বিশাল বড় খেলার মাঠে আমাদের এই মেলা বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমাদের এই মেলা থেকে বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু, ঘরের মশারি পর্যন্ত। প্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর আইটেমের জামার ডিজাইন আমাদের এই মেলায় পাওয়া যায়। প্রিয় দর্শক, আমাদের এই মেলায় পাশাপাশি পেয়ে যাচ্ছেন কিরণমালা জামা, তাছাড়াও রয়েছে আমাদের এই মেলায় পাকিস্তানি জামা। আপনাদের কিন্তু অনেকেরই পাকিস্তানি জামা অনেক পছন্দ, আপনারা পেয়ে যাবেন আমাদের এই মেলায় সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস। পাশাপাশি রয়েছে অনেক সুন্দর সুন্দর কালারের গজ কাপড়। প্রিয় দর্শক, আপনারা না আসলে বুঝতেই পারবেন না যে এত সুন্দর সুন্দর গজ কাপড় এখানে পাওয়া যায়, বলার বাইরে। এই যে দেখেন, আরেক আপুর দোকানে চলে আসছি। ওনার দোকানে যে থ্রি পিসগুলো রয়েছে, মাশাল্লাহ, মাশাল্লাহ, কোয়ালিটিগুলো এত ভালো, আমার প্রতিটা জামাই ভালো লেগেছে। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, কারণ এখানে দেখতে পাচ্ছি আমরা জামাগুলোর কালেকশন, ভাইরে ভাই, এক একটা কালার যেন না অস্থির, এত সুন্দর সুন্দর কালার কি করে হয়। এই যে দেখেন, প্রত্যেকটা গর্জিয়াস, অস্থির অস্থির, মাথা নষ্ট করার ডিজাইন। প্রিয় দর্শক, পাশাপাশি আমরা চলে আসছি আরও একটি দোকানে। এই দোকানে পেয়ে যাচ্ছেন আপনাদের শখের সবচেয়ে বড় জিনিস। এই জিনিসটা হলো আপনার জামা তৈরি করার সুন্দর সুন্দর লেস। এই লেস দিয়ে জামা অনেক সুন্দর করা যায়। আপনারা যারা যারা জামা কাপড়ের কাজ করেন, অবশ্যই আমাদের এই মেলা থেকে আপনারা পাইকারি দামে অথবা খুচরা দামে এখান থেকে লেস সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে যে লেসগুলো পাওয়া যায়, সে লেসগুলো হলো বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনের অনেক সুন্দর সুন্দর লেস আমাদের এখানে পাবেন। প্রিয় দর্শক, এই যে দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে, আমাদের যে লেসগুলো এখানে হয়ে থাকে, এই লেসগুলো খুবই সুন্দর। এগুলো লাগানোর পরে জামা অনেক চকমকে দেখা যায় এবং সুন্দর দেখা যায়, ডিজাইন করা দেখা যায়। আমি আরেক দোকানে চলে আসছি প্রিয় দর্শক। এই দোকানে যেই জামার কালেকশনগুলো রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা প্যান্ট রয়েছে অনেক সুন্দর সুন্দর, নিচেও অনেক সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে বিভিন্ন কালারের, বানানো কমপ্লিট করা। এগুলোর রেট কিন্তু সীমিত, আপনারা আসলে আপনাদের পছন্দ মতো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি রয়েছে বিভিন্ন কালারের গজ কাপড় এবং অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের প্যান্ট। আপনার ঘরে ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এখান থেকে নিতে পারেন পাইকারি এবং খুচরা দামে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছোট্ট ছোট্ট প্যান্ট। আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। প্রিয় দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জি রয়েছে এখানে, জার্সি রয়েছে, পাশাপাশি রয়েছে অনেক সুন্দর সুন্দর হাতা কাটাওয়ালা গেঞ্জি। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি করা, তাছাড়াও পেন্ট করা অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এই হাটে রয়েছে। প্রিয় দর্শক, পাশাপাশি পেয়ে যাচ্ছেন আমাদের এই মেলা থেকে আপনাদের বাচ্চাদের জন্য জিন্স প্যান্ট এবং নানান কাপড়ের আইটেমের প্যান্ট। প্রিয় ভাইদের জন্য এই দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর স্যান্ডেল গেঞ্জি এবং বাচ্চাদের জন্য পাশাপাশি রয়েছে অনেক সুন্দর সুন্দর বেলাই প্যান্ট বাচ্চাদের জন্য, যেগুলো অস্থির। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, চলে আসছি আরও একটি দোকানে। এই দোকানের কালেকশন দেখে আমার পুরোই মাথা নষ্ট হয়ে গেছে। ভাই রে ভাই, এই যে পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট এই জামাগুলা হচ্ছে ওয়ান পিস, টু পিস, এই যে উপরে ঝুলানো আছে দেখেন, মারাত্মক অস্থির। বাইরে ভাই, আপনারা এখানে যদি আসেন আপনাদের পছন্দ হবেই হবে ইনশাল্লাহ। প্রিয় আপুরা, আপনারা এখানে আসবেন, এখানে এসে আপনাদের পছন্দের জামাগুলো সংগ্রহ করবেন, কারণ এখানকার কালেকশনগুলো অস্থির, অনেক সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, এই যে এখানে দেখেন ছোট ছোট বাচ্চাদের জন্য ফরাক রয়েছে, গেঞ্জির সুন্দর সুন্দর ডিজাইনের গেঞ্জি রয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, অবশ্যই আপনারা ভিডিও টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না। এই যে দেখেন, চলেন আরেকটা দোকানে যাই। প্রিয় দর্শক, আমরা এই দোকানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর প্যান্ট। এবং ওই দোকানে যাই, এই দোকানেও বাচ্চাদের জামা কাপড় রয়েছে অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কালেকশনগুলো অস্থির ভাই। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, বিশাল বড় মেলা। প্রিয় দর্শক, আমি চলে আসছি আরও একটি দোকানে, একটি আপুর দোকানে চলে আসছি। এই আপুর দোকানে যে জুতোর কালেকশন রয়েছে, প্রত্যেকটা জুতোর কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, মাশাআল্লাহ, অস্থির অস্থির জুতার কালেকশন এখানে রয়েছে, খুবই সুন্দর সুন্দর নতুন নতুন জুতার কালেকশন। এই যে দেখেন প্রিয় দর্শক, এখানে কিন্তু এক এক জুতার এক এক দাম। প্রিয় দর্শক, তবে সব জুতার দামই কিন্তু কম, আপনারা বেশি মনে করবেন না। এই জুতোগুলোর দাম খুবই পাইকারি দামে তারা সেল করে থাকে। এখানে 50 টাকা থেকে শুরু করে তারা 120 টাকা পর্যন্ত জুতা বিক্রি করে এবং তার থেকেও দামি জুতা থাকে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, আমাদের ভাইদের জন্য জুতা রয়েছে এখানে, আমাদের মা বোনদের জন্য জুতা রয়েছে, অনেক সুন্দর সুন্দর আইটেমের, সুন্দর সুন্দর ডিজাইনের। এই যে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে জুতো হয়ে থাকে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 140 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, সব সাইজের এবং সব যে জুতাগুলো রয়েছে এই জুতাগুলোর এক একটার এক এক দাম হয়ে থাকে। ভালো জিনিসের ভালো ভালো দাম, একটু নর্মাল হলে সেটার দাম কম। তবে আমাদের এখানকার সব জিনিসই ভালো, আপনি পরে মজা পাবেন। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক সুন্দর সুন্দর চামড়া জুতা আছে আমাদের ভাইদের জন্য। এখানে চামড়া জুতা রয়েছে, অনেক কালেকশন রয়েছে, দেখেন আপনারা, মাশাআল্লাহ। এই কালেকশনগুলো খুবই সুন্দর। আপনারা আসলে আমাদের এই মেলা থেকে আপনাদের পছন্দের সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের ভাইদের জন্য অনেক সুন্দর সুন্দর লোফার রয়েছে এখানে, দেখেন আমি ভালোভাবে দেখাচ্ছি। তাই অবশ্যই ভিডিওটি কিন্তু আপনারা টেনে দেখবেন না, টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর দুই বেলালা থেকে শুরু করে লোফার এবং সব কোয়ালিটির, যে কোয়ালিটির জুতাগুলো হয়ে থাকে ইনশাল্লাহ সব ধরনের জুতা এখানে পেয়ে যাবেন। এখানে আমার বোনদের জন্য যে জুতাগুলোর আইটেম রয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অস্থির, এত সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, আপনারা এখানে আসলে আপনাদের পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে আছে। এই যে দেখেন, আমি ভালোভাবে ধরে দেখাচ্ছি আমাদের ভাইদের জন্য যে লোফারগুলো রয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। এই যে যেখানে জুতাগুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর আইটেমের। এই সাদা জুতাটাও কিন্তু চমৎকার, অস্থির অস্থির। এই যে দেখেন লোফারটা, মাশাআল্লাহ, বিউটিফুল। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।